আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনটি গুরুত্বপূর্ণ আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। এই জীবন যৌবনের সকল গুনাহ মাফ করে দিবেন। নবীজি নিজ হাত ধরে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমলের পাল্লা ভারী হবে। মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিটি মুমিন মুসলমানের মনের আশা আকাঙ্ক্ষা জান্নাতে প্রবেশ করা, মৃত্যুর পরবর্তী জীবনে চিরস্থায়ী জান্নাতের অধিবাসী হওয়া। আর যেই সকল মুমিন মুসলমান নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যারা ঈমান আনে ও নেক কাজ করে তাদের জন্য আছে নিয়ামতে ভরা জান্নাত, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়ী। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। তাছাড়া এই সকল নেক আমলের মাধ্যমে উত্তম জীবন লাভ হবে, জীবনে কল্যাণ আসবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন, মুমিন পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে তাকে আমি নিশ্চয়ই আনন্দময় জীবন দান করব এবং তাদেরকে তাদের কৃতকর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। প্রিয় দর্শক, কোরআন এবং হাদিসে এমন অসংখ্য আমল রয়েছে যে সকল আমল করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, জীবনের গুনাহ খাতা মাফ হয়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। সে সকল আমল থেকে আজকের এই ভিডিওতে তিনটি আমল সম্পর্কে জানিয়ে দিচ্ছি। ১ নম্বর, সাইয়্যিদুল ইস্তেগফারের আমল।
ইস্তেগফার খুবই দামি আমল, আর সেটি যদি হয় সাইয়্যিদুল ইস্তেগফার, তাহলে তো আর কোনো কথাই নেই। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। সাইয়্যিদুল ইস্তেগফারের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পরে একবার করে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার চেষ্টা করুন। এই ভিডিওতে আমি একবার সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়ে শুনিয়ে দিচ্ছি। সাইয়্যিদুল ইস্তেগফার: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। 2 নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসির আমল। আয়াতুল কুরসি পবিত্র কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতগুলোর মধ্যে অন্যতম। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আয়াতুল কুরসি। তারপর নবীজি নিজ হাত দিয়ে তার বুকে মৃদু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মুবারকবাদ।
অপর হাদিসে রয়েছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন 5 ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন। যদি 5 ওয়াক্ত পড়তে না পারেন, অন্তত প্রত্যেক দিন সকাল সন্ধ্যায়, অর্থাৎ ফজর ও মাগরিবের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করুন। আমাদের অনেকে আছে আয়াতুল কুরসি পারে কিন্তু শুদ্ধ হয় না, আবার অনেকে আছে আয়াতুল কুরসি পারেই না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আমি একবার আয়াতুল কুরসিটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পড়ে পড়ে এখনই শিখে ফেলুন এবং আমল করার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আজকের 3 নম্বর আমল হচ্ছে সহজ একটি দোয়া, যেই দোয়ার আমল করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবীজি নিজ হাত ধরে জান্নাতে নিয়ে যাওয়ার ঘোষণা করেছেন। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা।
এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, হজরত মুনাইজির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিব নামাজের পরে এই দোয়াটি অন্তত তিনবার পড়ার চেষ্টা করুন। আমি দোয়াটি আবারও বলছি, রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সকল আমলগুলো বেশি বেশি পরিমাণে নিয়মিত করার মাধ্যমে তাহার সন্তুষ্টি অর্জন করে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।